বাঁশখালী জামায়াতে ইসলামের উদ্যোগে ওলামা সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। ২১শে ডিসেম্বর ২০২৪ ইং তারিখ শনিবার সকাল ১০টায় চট্টগ্রাম বাঁশখালী কালীপুরস্থ নূরজাহান কনভেনশন সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে ওলামা সম্মেলন ২০২৪ এবং আলোচনা সভা উপজেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা আরিফ উল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহ সুফি মাওলানা ইসহাক হুজুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর মাওলানা সাইয়েদ আবু নোমান, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মাওলানা নেজামুদ্দিন, অধ্যাপক, আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। অনুষ্ঠান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসমাইল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা বদরুল হক, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাঁশখালী উপজেলা পরিষদ। অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, সাবেক চেয়ারম্যান, উপজেলা পরিষদ ও দক্ষিণ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি। অ্যাডভোকেট মোহাম্মদ আবু নাছের, দক্ষিণ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি। উপাধ্যক্ষ মাওলানা আজিজুল ইসলাম, জেলা প্রশিক্ষণ সেক্রেটারি। ইঞ্জিনিয়ার শহীদুল মোস্তফা, মাস্টার আব্দুর রহিম ছানৌভি, অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন, মাওলানা এনামুল হক জিহাদি, মাওলানা মহিউদ্দিন, অ্যাডভোকেট GM Saiful Islam, Khorshed Ali Chowdhury, অধ্যক্ষ মাওলানা মনিরুল আলম, শাহ সুফি মাওলানা আব্দুর রহমান, শাহ সুফি মাওলানা আহমদ নজির সাহেব, অধ্যক্ষ মাওলানা মীর আহমদ আনসারি, মাওলানা শহীদুল্লাহ আক্তারুজ্জামান, অধ্যক্ষ মাওলানা আবু তাহের, মাওলানা নুরুল হক সুজিত, আমির হেফাজতে ইসলাম বাঁশখালী, মোহতামিম মাওলানা আবু বকর মাদ্রাসা অধ্যক্ষ আবু রাশেদ মোহাম্মদ মুজাম্মেল।
সেই।